আজকে আপনাদের দেখাবো মটরশুঁটি বা কড়াইশুঁটির আপনাদেরকে পরোটা। তো এর আগে তো আমি আমি আপনাদেরকে দেখিয়েছি কড়াইশুঁটির পরোটা বা কড়াইশুঁটির কচুরি আমি দেখিয়েছি আপনাদেরকে। তো আজকে একটু অন্যভাবে দেখাবো। আমি প্রথমে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। কড়াইশুঁটিগুলো ধুয়ে রেখেছি আমি। দেখুন জল আমি দিইনি, পরিমাণটা দেব। তার মধ্যে আমি দিচ্ছি দেখুন পাঁচটা কাঁচা লঙ্কা, এক চামচ মৌরি, এক চামচ জোয়ান আর হাফ চামচ নুন। দিয়ে দিলাম হাফ চামচ জিরে। নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে তো আপনাদেরকে কি তৈরি করে দেখাবো সেটা তো আপনাদের বলেইছি। দিয়ে দেবো একটুখানি জল। তবে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে থাকতে হবে, শেষ পর্যন্ত টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না ছোটোখাটো টিপসগুলো আমি তো বলে থাকি। আর এখন যেমন দেখুন সব কিছু দিয়ে দিচ্ছি, জিরে, মৌরি, জোয়ান, কাঁচা লঙ্কা আর নুন, এগুলো দিয়ে আমি একটুখানি জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো। আজকে আর আমি মিক্সিতে বাটা দেখাবো না, এর আগে তো মিক্সিতে বেটে আপনাদেরকে কচুরি বা পরোটা দেখিয়েছি। আজকে সেদ্ধ করে সহজ উপায়ে, যাদের হয়তো মিক্সি নেই বা মিক্সিতে বাটা খাওয়া পছন্দ করে না, তাদের কিন্তু এটা খুব টেস্টি লাগবে। দেখুন একটা ছোট গ্লাসের হাফ গ্লাস জল দিয়েছি, এইটুকুই জল দেব, এর বেশি দেব না, কারণ যে নুনটা নুন দিয়েছি না, নুন থেকে একটুখানি জল বেরোবে। তো সেই কারণে আমি এটাকে এখন দুটো সিটি দিয়ে স্টিমে রেখে দেব। দেখুন কড়াইশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এইরকমই সেদ্ধ হয়েছে, দেখুন জল নেই, কি ভালো সেদ্ধ হয়েছে। আর এটাকে আমি এখন এই সবার বাড়িতে তো আলু ম্যাশার থাকে না, তার জন্য আমি খুব সহজভাবে দেখাচ্ছি। বাটির তলা দিয়ে বা গ্লাসের তলা দিয়ে এইভাবে ম্যাশ করে নেবেন। তো আমি আলুটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, এই কড়াইশুঁটিটা এইভাবে ম্যাশ করে নেবেন। দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলের মধ্যে আমি গতবারে দেখিয়েছিলাম আপনাদেরকে কড়াইশুঁটির কচুরি বা পরোটা, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আজকে আমি দিয়ে দেবো এমনি সাদা জিরে, যে রান্না করে খাই জিরে আমরা, সেটা দিলাম। দিয়ে দেব হিং, দিয়ে দেবো গ্রেট করা আদা, দেখুন একটুখানি দিলাম চিনি।
আজকে আপনাদেরকে আটা দিয়ে তৈরি করে দেখাবো মটরশুঁটির পরোটা। অনেক তো খাওয়া হয়েছে ময়দা দিয়ে, তো ময়দা দিয়ে করলে তো দেখতে সুন্দর লাগে, কিন্তু শরীরের জন্য অতটা উপকার নয়। আর আটা যে রুটি দিয়ে প্রতিদিন আমরা বাড়িতে তৈরি করে খাই, সেই আটা দিয়ে আজকে আপনাদের দেখাচ্ছি। আটার সাথে আরেকটা জিনিস দেবো, সেটা আপনাদেরকে পরে দেখাবো। তো এখানে আপনারা চাইলে আটা ময়দা দুটো মিশিয়েও করতে পারেন, বা শুধু ময়দা দিয়েও করতে পারেন, বা আমি যে এরকম শুধু আটা দিয়ে করছি সেটাও করতে পারেন। তো আমি দিয়ে দিলাম প্রতিদিন যে আমরা তেল লুচি পরোটাতে খাই সেই তেল, রিফাইন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি পাঁচশো আটা নিয়েছি আর পরিমাণ মতো একটু নুনও দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মেখে তারপরে কিন্তু আটাটাকে মেখে নেব। তো চলুন আপনাদেরকে পরে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখিয়ে দিই, আর এইগুলো সব কিছু দেখে আপনারা তৈরি করবেন, দেখবেন আমার মতোই হবে। আর এই যে মটরশুঁটির যে কচুরি, সরি কচুরি বলছি, মটরশুঁটির যে পরোটাটা করব তার জন্য যে স্টাফিংটা তৈরি করছি বা পুরটা তৈরি করছি, আপনারা দেখেছেন আজকে আমি সব গোটা মশলা দিয়ে সেদ্ধ করে দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে লঙ্কাগুলো দেবেন না, অথচ এই লঙ্কাগুলোই কিন্তু খুব একটা ঝাল নেই। আমি কিন্তু দিয়েছি যেগুলো ঝাল ছাড়া লঙ্কা, শুধু ফ্লেভারের জন্য, মানে গন্ধের জন্য। আর সমস্ত কিছু গোটা মশলা দিয়েছি, একদম মটরশুঁটির সাথে সেদ্ধ হয়ে গেছে। আলাদা করে তেল দিয়ে কিন্তু বেশি করে কষাতে হলো না, খুব সহজভাবে হয়ে যায় এই মটরশুঁটির পরোটা। অবশ্যই একবার তৈরি করে খেয়ে আমার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, কিন্তু আমি দেব না, যেহেতু আমি কড়াইশুঁটির মধ্যে একটু বেশি চিনি দিয়েছি। এই পরোটাগুলোকে খাস্তা আর মুচমুচে তৈরি করার জন্য আমি একটু শুকনো মানে কড়াইয়ে সুজি ভেজে রেখেছি একশো গ্রাম, সেটা এখন এবারে আমি দিয়ে দিলাম। এটা দিলে খুব মুচমুচে, মানে খুব মুচমুচে বলবো না, একদম পাঁপড়ের মতো একটু খাস্তা ভাব আসবে, সেই কারণে এটা দিয়ে দিলে খুব ভালো লাগবে। তো দেখুন এটাকে আমি দিয়ে এখন এবার ভালো করে মিশিয়ে নেবো। এটা আগেই আমি হয়তো আটার সাথে মিশিয়ে নিতে পারতাম, কিন্তু না, আগে মেশালে হবে না। ঠিক এই যখন দেখবেন অর্ধেকটা মতো মাখা হয়ে গেছে তখন মিশিয়ে নিতে হবে। দেখুন আমার আটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে দেখুন এইরকম। তো আমি যখন করব পরোটাগুলো তখন আপনি দেখাবো যে আটার যে নরম আছে না শক্ত আছে কীরকম রাখতে হবে। একদমই শক্ত রাখা যাবে না, রাখতে হবে নরম, তা নাহলে কিন্তু স্টাফিংটা বেরিয়ে যাবে। তো চলুন এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিই মোটামুটি এক দেড় ঘন্টার জন্য।
আমি দেখুন আটা কীরকম মেখেছি, একদম নরম তুপতুপ করছে, এরকমই নরম মাখতে হবে। এখন দেখুন একটা বড় ডেলা করেছি, তবে হ্যাঁ যেরকম আটা নেবেন সেই অনুপাতে আপনাকে কিন্তু এই স্টাফিংটা নিতে হবে ভেতরে দেওয়ার জন্য। দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। দেখুন এইরকম করে নিচ্ছি। আরেকটা দেখাচ্ছি আপনাদের, এর আগেও দেখিয়েছি। ব্যাস এইরকম করে আমি একটা বাটির মতো করে নিচ্ছি। দেখুন এই যে, তারপর দেখুন একটা স্টাফিং দিয়ে দিলাম এখানে, এই যে কড়াইশুঁটির পুর একটু বেশি করে নেবেন। আর পুরটা কিন্তু দেখুন আপনাদের দেখিয়ে দিয়ে, দেখুন এইরকম নরম, খুব শক্তও হবে না, আবার খুব পাতলা নরমও হবে না। একবারে দেখুন এইভাবে আমি যে বেলবো একটুও বেরোবে না। তবে আজকে আপনাদেরকে খুব সহজভাবে কড়াইশুঁটির পরোটা আপনারা খাবেন সেটা আমি দেখিয়ে দিলাম। দেখুন এইরকমভাবে করে নেব, দিয়ে এবার বেলে নেব। দেখুন আমি বেলে নিয়েছি, দেখুন পুর একটু বেরোয়নি ভেতরে যে স্টাফিংটা, এইরকমভাবে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। দিয়ে দিলাম তাওয়াতে। পরোটাটা কি সুন্দর ফুলছে দেখুন, এইরকম ফুলে যাবে আপনারাও যদি আমার মতো করে টিপসগুলো ফলো করেন। একদম দেখুন অল্প তেল দিয়ে আমি ভাজছি, আপনারা চাইলে বেশি তেলও ভাজতে পারেন, ঘি বাটার যেটা খুশি দিয়ে ভেজে নিতে পারেন। আমি হালকা একটু অল্প করে করে তেল দিয়ে দিয়ে দেখুন ভেজে নিচ্ছি। আর ভাজাটা খুব সুন্দর হচ্ছে, আপনাদের খুব সামনে থেকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হচ্ছে ভাজা, আপনারা মুচমুচে হচ্ছে, আপনাদের দেখাচ্ছি আমি। যে এরকম একটা রুটি পরোটা একটু খাস্তা মুচমুচে আমরা চাই সেই ধরনের, মানে একটু মুচমুচে। আবার একটা দিয়ে দিলাম, এইভাবে দিয়ে দিয়ে আমি সবগুলো ভেজে নেব। দেখুন এখনো তেল দিইনি, তাতে কি সুন্দর ফুলে উঠছে দেখছেন। এবার আমি একটুখানি দেখুন পরিমাণ মতো তেল এইভাবে ছড়িয়ে দিলাম। আপনারা ব্রাশও করে নিতে পারেন, মানে কোনো ব্রাশ দিয়ে ব্রাশ করে নিতে পারেন। দেখুন এইরকম ফুলে যাচ্ছে, মানে খুব সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা কিন্তু এইভাবে ফুলবে। আর স্টাফিং দেখেছেন আমি যেরকম লিচিটা নিয়েছি আটার সেই পরিমাণে, তার থেকে একটু কম সেই রকমই লিচি নিয়েছি। দেখুন দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর কি সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর খাস্তা, বেশ ভালো হয়েছে। মানে বয়স্করাও খেতে পারবে, বাচ্চারা যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, আর বয়স্করা তো খেতে পারবে, এতটা সুন্দর নরম হয়েছে। আর দেখুন দুখোল হয়ে ফুলে যাচ্ছে সবাই। দেখুন আপনাদের দেখাই তাহলেই বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর কি অদ্ভুত হয়েছে দেখতে বলুন। তো এইরকমভাবে তৈরি আপনারাও করতে পারবেন। তো চলুন আজকে আমরা খাবো কি দিয়ে জানেন? সস দিয়ে। তো সেই সসটা কিভাবে দিচ্ছি সেটা আপনাদের পরে দেখাচ্ছি আমি।
আমরা যে টমেটোর যে ঝাল সসটা খাই না, মিষ্টি সস, তার জন্য দেখবেন সবসময় মিষ্টিই লাগে। তো এটাকে একটু আমি ঝাল তৈরি করে নেবো, একটু মুখরোচক। তো তার জন্য দিয়ে দিচ্ছি চারটে লঙ্কা। এই লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল নেই যদিও বা, খুব সুন্দর একটা গন্ধ আছে এই লঙ্কার, সে কারণে চারটে দিলাম। হালকা একটু ঝাল আছে। আর তার সাথে দিয়ে দেবো দেখুন টমেটো সস। ব্যাস, এটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটা আমি মিক্সিতে একবার বেটে নেব। দেবো একটু গোলমরিচের গুঁড়ো। দেখুন এইরকম বাটা হবে, আর দেখতে এইরকম হবে, খেতেও খুব সুন্দর হবে। লাল লাল লাগছে দেখুন দেখতে। তো এখানে বোঝা যাচ্ছে না লাল বলে, কিন্তু বেশ সুন্দর সুন্দর মানে সুন্দর লাগছে লাল লাল। তো চলুন এখন পরিবেশন করে দিই গরম গরম পরোটা আর এই টমেটো সস। আমার মটরশুঁটির যে পরোটা বা কড়াইশুঁটির পরোটা আজকে আপনাদেরকে দেখালাম আটা দিয়ে, আর টমেটোর যে আমি কাঁচা লঙ্কার দিয়ে যে মুখরোচক চাটনিটা করলাম একদম উনুনে না দিয়ে, তো আশা করি আপনাদের খুব ভালো লেগেছে আমার এই রান্না। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর প্রচুরভাবে শেয়ার করে দিন। আমার নতুন নতুন বন্ধুদেরকে আমার সুন্দর ভিডিওগুলো দেখার সুযোগ করে দিন। আর এইভাবেই আপনারা আমার সাথে থেকে আমাকে উৎসাহ দেবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসব। সবাই খুব ভালো থাকুন এই বলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। নমস্কার।